পোলা পাইনগুলা লেখাপড়া করাইছি। পোলা পাইনগুলা বড় ছেলে একটা মেরিন ইঞ্জিনিয়ার। 20-30 বছর আগে, 40 বছর আগে সবাই তো সরিষার তেলটা খাইছে। তো ওই সময় তো এত রোগ বালাই ছিল না, সবই না আসার পরে এই জন্য মানুষের এত রোগ বালাই আরম্ভ হয়ে গেছে। এক সময় লাভ কম হয়, আর এক সময় লাভ বেশি হয়। ওই সময় পাবলিকের মাল টালও ভাঙ্গাই, গৃহস্থ নিয়ে আসে, গৃহস্থতে সরষা কিনলে ধরেন মনে 100-150 টাকা কম কিনা যায়, পাইকারতে কিনলে 100-150 টাকা বেশি লাগে। ওই সময় লাভটা একটু বেশি করা যায় আর কি। দেশি সরিষার তেলটা বিক্রি করি, কেউ যদি সরিষা আনে বাঙাই দিব, আবার যদি বলে না আপনার থেকে সরিষা দিয়া বাঙাই দিয়েন তাও দিতে পারি, যদি তেল নিতে চায় তেলও দিতে পারি, যেইভাবে যেইভাবে চায় ও সেইভাবেই দিতে পারো। হ্যাঁ, কাস্টমার যেইভাবে পাবলিক যেইভাবে ভালো মনে করে সেইভাবেই আমি দিতে পারব, কিন্তু বাধা ভিন্ন নাইকা। যদি কয় আমি সরিষা বাঙাইতেছি এইখান থেকে তেল নিবো, যে আপনি দেখতেছেন আপনার মাধ্যমে যদি কেউ আইসা যদি বলে এইখানে ভাই আমি এইখান থেকে নিব, নেন, কিন্তু আমার কিন্তু বাধা নিব না, নেই, যে এইখান থেকে চাইবো আমি সেইখান থেকে দিতে পারবো। হ্যাঁ, যার পছন্দ যে এমনি লাগবে আমি সেমনি দিতে পারবো, কিন্তু বাধা ভিন্ন নেই। এইখান থেকে আটির বাজার, সিনেমার ফল রোড, হিজলা রোড, এখানে আসবো। যেমন বসিলার ব্রিজ পাড়িয়ে আটির বাজার ব্রিজ আছে, এখান থেকে পাড়িয়ে আসলে গরুর হাটে অপর সাইডে দক্ষিণ সাইডে সোনালী অয়েল মিলের থেকে চাকরি করে আমি এখানে হিজলা রুটে আইসা আমি মেল দিছি, এখানে আমার লগে যোগাযোগ করলে এখানে আমার পাওয়া যাবে। আর মাসের খরচ হইল গিয়া 20 থেকে 30 হাজার হয়, আর মাসে আমার আয় 15-20 হাজার টাকা আসে। হ্যাঁ, এখানে আসে আর কি, মাসে 20-30 হাজার টাকা খরচ আছে। যেমন কারেন্ট বিল 10-15 হাজার টাকা আসে, দোকান ভাড়া 10-15 হাজার আছে, একটা কারিগর রাখলে 15 হাজার টাকা আসে। তো মোটামুটি দেখা গেছে এখানে 30-40 হাজার টাকা আসে, আর কারিগর না থাকলে 15 হাজার টাকাটা কমে গেল। হ্যাঁ, নিজে বাজাই করি। হ্যাঁ, এই জন্য এই উদ্দেশ্যটাই করে দেওয়াটা আর কি।
এখন আপনার জীবনের লক্ষ্য কি?
হ্যাঁ, আমার জীবন আর লক্ষ্য কি, মানে তো পোলা পাইন বড় বড় হয়ে গেছে, মানে যে কয়দিন পয়সা দেখে আল্লাহ যে কয়দিন বাঁচে এই কয়দিনে চালামু। হ্যাঁ, বয়স তো মোটামুটি হয়ে গেছে, 50-এর উপরে বয়স হয়ে গেছে, এখন তো আর করতে মনে চায় না। হ্যাঁ, তো এখন দেখা গেছে আল্লাহ মালিক আল্লাহ যেই কয়দিন করাই করুম, কিসমত যেই কয়দিন রাখছে। হ্যাঁ
মূলত এই তেলের কাস্টমার বেশি কারা,
হ্যাঁ, তো এই শহর থেকে লোকজন আসে, হ্যাঁ, শহরের থেকে লোকজন আইসা তেলগুলা নিয়ে যায়, শহরের কাস্টমারগুলোই বেশি আর কি। জিব্বাই দিলে তো জিব্বাই কয়ে দিব কোনটা ভেজাল কোনটা আসলে, জিব্বাই কয়ে দিব।
সেটা বুঝবে কিভাবে?
হ্যাঁ, জিব্বাই তো বইলা দিব। হ্যাঁ, এই যে যেমন খাইলেন, জিব্বাই লাগাইলেন একটা, এটার তেলটা দিলে কোন রকম লাগলো, ওইটা কোন রকম লাগলো। দেশি সরিষা যেটা, এটা সারাদিন মুখে থাকলে ডেক দিলে একটা সরিষার একটা গেরান আসবে, আর যেটা নর্মাল সরিষা যেটা, এটা আর গেরান থাকবে না, এটা আর ভালো লাগবে না। হ্যাঁ, জিব্বাই দিলে জিব্বাই কয়ে দিব। চাকরি করার পরে পোলা পাইনগুলা লেখাপড়া করাইছি, পোলা পাইনগুলা বড় ছেলে একটা মেরিন ইঞ্জিনিয়ার, মেজো ছেলে হইল গিয়া অনার্স পাস করছে, ছোট ছেলে আপনার এই পড়তাছে, আবার ইঞ্জিনিয়ারিং পড়া পড়তাছে, ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিং। বড় ছেলেই ঢুকাই দিয়ে গেছে ভার্সিটিতে। এই জন্য এই অর্জনগুলো করতে পারছে আর কি, এই চাকরির জীবনে আর কি। আর পোলারা যাই টাকা পয়সা কামায়, এরপরে টাকা পয়সা দিল, এরপরে নিজে মেলটা করলাম আর কি। এই অর্জন করতে পারছে আর কি।
কত টাকা?
এই মেল দিতে আপনার ধরেন প্রায় 10 লাখ টাকার মতো খরচ হয়ে গেছে। বড় ছেলে টাকা পয়সা দিচ্ছে, এগুলা করতে মরতে একবার আগুনে লাগিয়া ওই সামনে একটা মিল ছিল, ওই সামনেরটা এটা আগুনে লাগিয়া পুইরা মুইরা সব হয়ে গেল। আবার টাকা পয়সা নিয়ে আবার নতুন করে আবার গড়াইছি আর কি। সেবা দেওয়ার জন্য মিলটা নিছি আর কি। হ্যাঁ, মানুষকে ভালো জিনিস খাওয়াবো এজন্য মিলটা দেওয়া আর কি। মানুষকে ভালো জিনিস খাওয়ামু, খাঁটি জিনিস খাওয়ামু। যে যেত যে আমি একজন মিস্ত্রি, হ্যাঁ, এই উদ্যোগ করে নিয়ে মানুষকে আমি ভালো জিনিস খাওয়াবো। হ্যাঁ, এখান থেকে পাড়াগ্রাম থেকে সংগ্রহ করি, আর এই এলাকার শস্য আছে এখান থেকেও সংগ্রহ করি। তারপরে খুচরা এই বেশিরভাগ বিক্রি করি, আর কাস্টমারের মাল টাল আসলে এটা ভাঙাই টাঙাই দেই, এই আর কি। আমার তো এই পাবলিক ফাংশন তো, এলাকার মানুষ দুগা সরিষা আনে, ভাঙাই টাঙাই দেই, আর নিজে কি খুচরা তেল বিক্রি করি, ভালো মানের সরিষা যেটা এটা কিনা কিনা বিক্রি করি। তেলের রেট হইল গিয়ে আপনার দেশি সরিষার তেলটা হইলো আপনার যেটা মাগি সরিষা বলে, এটা হইলো 260 টাকা লিটার। আর সাদাটা যে সরিষার দেশিটা, এটা হইলো 250 টাকা লিটার। আর একটা বাহিরের সরিষা আছে এলসি, ওইটা হইলো গিয়া 200 টাকা লিটার। ওটার দামও কম, তেলও বেশি হয়, এজন্য ওটার দামটা এটা কমাই বিক্রি করতে পারি। আর দেশি সরিষাটা দাম কম বিক্রি করতে পারি না, এটার দামটা বেশি পড়ে যায়, এজন্য এটার দাম 260 টাকা, আর হইলো সাদাটা হইলো 250 টাকা লিটার বিক্রি করতেছে। দিনে 40 থেকে 50 লিটার বিক্রি হয়, কত সময় দেখা গেছে 20 লিটারও বিক্রি হয়। হ্যাঁ, আর আমি তো আর পাইকারি হোলসেল করি না, আমি খুচরাই বিক্রি করি। আমার বয়স 8 বছর হয়েছে, আর আমি এই তেলের মিলে চাকরি করছি 25 বছর। হ্যাঁ, এই 8 বছর ধরে নিজে মিলটা দিছি আর কি। হ্যাঁ, এই জন্য মানুষকে ভালো জিনিস খাওয়ার জন্য এই জন্য নিজে উদ্যোগ করে নিয়ে মিলটা দিছি। আর যেখানে চাকরি করতাম যে মিলে, ওই মিলেও ভালো তেল বিক্রি করছি, ওই লোকগুলাই পরিচিত লোকগুলো আইসা আইসা তেলগুলো নিয়ে যায় আমার থেকে, আইসা আমার খুঁজে আবার বার করে, পরিচিত লোকগুলো আছে ওই লোকগুলো আমার বার করে নিয়ে যায় আর কি তেলটা।
আপনি যখন মেলে কাজ
এই মেলটা আনছি আমি গিয়া পাবনা থেকে আনছি। হ্যাঁ, পাবনা থেকে আনছি, পাবনা থেকে আই না এই মিলটা বসাইছি আর কি। লাভ এখন তেমন একটা বেশি ভালো না, সরিষার দাম চলে 4000 থেকে 4100 টাকা মন কিনুন লাগে। দেশি সরিষাটা তেমন একটা লাভ করা যায় না। ওই মাসে অনেক যে একখানে চাকরি করলে 10-15 হাজার টাকা দিত, তো মাসে দেখি যে ওই টাকাটা থাকে আর কি। যেমন কর্মচারীর যেই বেতনটা, ওই বেতনটা আমার থাকে আর কি। হ্যাঁ, নিজে একা একাই করি, মাঝে মধ্যে দরকার পড়লে লোক টোক লই, এই পর্যন্তই আর কি। কই কী করবি, এটা ছাড়া তো আর কোনো উপায় নেই। ওখানে এটা করি, আর তো কিন্তু কাজ জানি না, শুধু এটার ভিতরেই গবেষণা করছি। অনেক লাভ লস তো মালিকের হাতে, অনেক যে মনে হয় মনে হয় আলহামদুলিল্লাহ। আর ছেলে পালগুলা মানুষ হয়েছে, হ্যাঁ, এগুলা অনেক করতেছে এই জন্য আর কি। এই টাকা দিয়ে তো আর সংসার চলে না, মাসে তো 80-90 হাজার টাকা খরচ হয়। তো বড় ছেলে মাসাল্লাহ এই লাইনে থাইকা পোলা বাইনগুলা লেখাপড়া করাই শিখাইছি। এইখানে শিখানোর পরে ওরা টাকা পয়সা কিছু দেয়, এই সংসারটা চলে আর কি। আমার মতে তো এইখানে তো সরিষার তেলই খাওয়াটা ভালো। যেমন দেশি সরিষার তেলটা খাইতে পারলে, সরিষার তেলটা আগে তো আপনার সবাই সরিষার তেল খাইছে, 20-30 বছর আগে, 40 বছর আগে সবাই তো সরিষার তেলটা খাইছে। তো ওই সময় তো এত রোগ বালাই ছিল না, সবই না আসার পরে এই জন্য মানুষের এত রোগ বালাই আরম্ভ হয়ে গেল। হ্যাঁ, আগে তো এত রোগ বালাই ছিল না। এখন আটির বাজারে কতগুলো হাসপাতাল, আগে তো এত হাসপাতাল ছিল না, ট্যাবলেট বিচারে পাওয়া যায় নাই। হ্যাঁ, তো ওই সময় আল্লাহর রহমত আছিল, এখন আল্লাহর রহমত আছে, এখন আর ওষুধ না খাইলে তার ভালো থাকে না। থেকে সরিষা এখানে মেশিনে দিলে, তারপরে সরিষা দিলে এইখান থেকে তেল বাড়িতে থাকে। হ্যাঁ,
কতবার করে দিতে হয়, কি করতে হয়?
এই কমসে কম এক মণ মাল 1 ঘন্টা লাগে, 1 ঘন্টা সময় নেয়। হ্যাঁ, 1 ঘন্টা সময় লাগে। এক মনে তেল ধরেন আপনার সাদাটা হয় 15 কেজি, আর লাল সরিষা যেটা মাগি সরিষা ওটাতে 12 থেকে 13 কেজি হয়, অথবা 13.5 কেজি হয়।